আমরা যারা মাযহাব মানি, আমাদের কিন্তু আরেকটা মারাত্মক ভ্রষ্টতা রয়েছে। এটা বললে তো আপনারা খেপে যাবেন।
না না, খেপবে কেন? আপনি সত্য কথা বলবেন, কে খেপলো আর কে রাগ হলো এটা আপনার দেখার বিষয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ যারা মাযহাব মানেন। আসলে আজকে আমার কোনো বক্তব্য আপনাদেরকে শোনাবো না, আজকে শোনাবো একজন হানাফি আলেমেরই বক্তব্য।
আমরা যারা মাযহাব মানি, আমাদের ব্যাপক একটা অংশ এমন রয়েছে, শুধু মাসালা মাসাইলের কিতাবগুলো থেকে আমাদের হানাফি মাযহাবের কিতাবগুলো অধ্যয়ন করে হানাফি মাযহাবটাকে ভালো করে শিখে নেব, কোরআন হাদিস পড়ার আর বোঝার আমার কোনো দরকার নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মনে রাখা ভালো হবে, যারা সত্য দেখে কোরআন ও সহিহ সুন্নাহ দেখে খেপে রাগ হয়, গা জ্বালা করে, বুঝতে হবে তাদের শরীরে আবু জাহেলের রক্ত প্রবাহিত হচ্ছে।
আমি কি বাড়িয়ে বলেছি?
রাগ করবেন না, আমি আপনাকে বলিনি। যারা রাগ হয় কোরআন ও সহিহ সুন্নাহর কথা শুনলে তাদেরকে আমি বলেছি।
এমন একটা শ্রেণী আসেনি আমাদের মাযহাবীদের মধ্যে, যদি অস্বীকার করেন আমি আঙ্গুল দিয়ে দেখাই দিতে পারবো। 60 বছর 70 বছর বয়স, আল্লাহর কোরআনের আয়াতের অর্থ বলতে পারে না, আল্লাহ নবীর একটা হাদিসের অনুবাদ জীবনে কোনোদিন খুললে দেখে নাই আল্লাহ নবী এখানে আমার কি কি বলছেন।
ঠিক বলেছেন হুজুর, আপনি ঠিক বলেছেন একদম।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
70 বছর যাবৎ যে দিন পালন করছে এটা কি? ওই মাযহাবের কিতাবাদিতে যা লেখা আছে ওইটা, ওযু গোসল পাক নাপাক নামাজ আর রোজা, এটাই দিন, এটাই ইসলাম।
জি হুজুর, আমাদের সমাজে এরকম অনেক মানুষ আমরা দেখতে পাই যারা এরকম।
এটা ইসলামের একটা অংশ মত করেন। কোরআনে 6000-এর বেশি আয়াত আছে, কয় হাজার? এর মধ্যে বিধিবিধানের আয়াত কয়টা? প্রায় 500টা।
500টা আয়াত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর বাকি রয়েছে কয়টা?
আরও প্রায় ৫,৫০০-এর বেশি।
আপনি খালি মাযহাবের মাসালা মাসাইল পড়বেন আর কিচ্ছু পড়বেন না, জানার দরকার নাই, আপনার ঈমানই তো শুদ্ধ হবে না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই এ বিষয়ে অবগত হতে পারে। জাযাকাল্লাহু খায়রান। Islamicmessagetoday সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।